এই যে আপনাদের এখানে যে আজকে দাঁড়ান পোস্টারটা পড়লো আপনাদের এই দু নম্বর গুমা প্ল্যাটফর্মে, এই বিষয়ে কি বলবেন?
গতকাল রাতের অন্ধকারে প্রথমেই বলবো, এটা পুরো তৃণমূল কংগ্রেসের চক্রান্ত। কারণ তারা গুমা কেন, অশোকনগর বিধানসভা কেন, পুরো বারাসাত লোকসভায় তারা বিরোধিতা করার জায়গায় নেই। মানুষের পছন্দের তালিকায় এখন প্রথম সারিতে বিজেপি, ভারতীয় জনতা পার্টিকে সবাই সমর্থন করছে। আমাদের নরেন্দ্র মোদী যে প্রার্থী আমাদের ঠিক করে দিয়েছে, মাননীয় মৃণাল কান্তি দেবনাথ মহাশয়, ওনার মতন ব্যক্তিত্ব আমাদের অন্তত দেখা নেই। লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে ওনাকে আমরা সমর্থন করছি।
কিন্তু তাকে তো তাকে ভোট দিতে পারেন পাগল বলে ব্যাখ্যা দিয়েছে।
তাকে পাগল বলছে যারা, এইটা কিন্তু খুব খারাপ, একটা নিন্দনীয় ব্যাপার। যে মানুষটা সারা জীবন গরিবের স্বার্থে জীবনটা ইয়ে করছে, কর্মজীবনের পরে গরিবের জন্য চিকিৎসা খাতে সমস্ত জীবনটা দিচ্ছে, তার লাইফটা পুরোটা, তাকে পাগল বলছে, তা তারা কি মানসিকতার লোক আপনি তো বুঝতে পারছেন।
এখান থেকে এও বলা হয়েছে যে দীপ দীপক দাকে ভোট দিন।
পশ্চিমবাংলার মানুষকে একদম ভুল। প্রদীপ দা, দীপক দা, যাকেই বলুন, আমাদের নরেন্দ্র মোদী কিন্তু প্রার্থী দিয়েছে এবং সেই প্রার্থীর সমর্থনে আমরা লড়াই প্রস্তুত। গুমায় ভারতীয় জনতা পার্টি যুব মোর্চা থেকে মাদার কমিটি থেকে শুরু করে জেলা কমিটি সবাই এক, আমরা এক ছাতার তলায় থেকে লড়াই করব। যদি তৃণমূলের ক্ষমতা থাকে সামনে থেকে লড়াই করুক। আমি বলছি হাবড়া ব্লক টু যুব মোর্চা সাধারণ সম্পাদক হিসাবে গুমায় তৃণমূল লড়াইয়ের জায়গায় নেই, তাই তারা রাতের অন্ধকারে এরকম নোংরামো কাজ করছে।
কখন দেখতে পেলেন এই পোস্টারটা পড়েছে?
এই পোস্টটা আজ সকাল থেকেই দেখেছে সাধারণ মানুষ, আমাদের ফোন করেছে, বিভিন্নভাবে বলেছে, সাধারণ মানুষ কিন্তু আমাদের পক্ষে আছে।
কোথায় লাগানো ছিল? কোথায় কোথায় লাগানো ছিল?
প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার সামনে, কারণ ওরা জানে ওরা এক নম্বর প্ল্যাটফর্ম সকালবেলা সবাই কলকাতার দিকে যায়, ওই জন্য এক নম্বর প্ল্যাটফর্মে করেছে, দু নম্বর প্ল্যাটফর্মে এরকম করেনি।
বিজেপির মধ্যে কোনো বিরোধিতা নেই, পুরোপুরি বিরোধী দলের চক্রান্ত এবং এই চক্রান্তের বিরুদ্ধে আমরা কিন্তু সোচ্চার হব। আমাদের যুব মোর্চা পুরোপুরি তৈরি, আমরা লড়াইয়ে নামার জন্য রাজনৈতিকভাবে লড়াই চাই, এরকম নোংরামো কাজ আমরা পছন্দ করি না।
আর এই সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে।
আপনার নাম? আপনার নাম
আমি জয়ন্ত সরকার, হাবড়া ব্লক টু যুব মোর্চা সাধারণ সম্পাদক।
আর বলুন।
লেখা আছে তো, বারাসাত লোকসভাতে জননেতা প্রদীপ দাসকে পদ্ম ফুলে ভোট দিন।
হুম
আর এখানে আছে বহিরাগত পাগল মৃণাল কান্তি, মৃণাল বাবুকে একটা ভোটও একটা ভোটও নয়, এইটা লেখা আছে।
হুম এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়ে আমি আমার মতামত কি বলতে পারি, লোকাল এরকম কোনো উত্তেজনা বা একটা কিছু আমার পক্ষে আমি শুনিনি, এইটাই আমি বলতে পারি।
হুম এই যে এই যে লাগানো হলো, এই যে তার মধ্যে মনে হচ্ছে
না, এই ব্যাপারে আমার কোনো ভাষ্য নেই।
এই যে ওনাকে যে বলা হলো বহিরাগত, ওনাকে একটি ভোটও দেওয়া যাবে না, এই বিষয়ে কি বলবেন?
এখন ব্যাপার হয়েছে কি, দেখেন উনি বহিরাগত কি স্থানীয়, এটা তো আমরা কাগজপত্রে যেটুকু যা পাচ্ছি যে ওনার বাড়ি এখানেই হাবড়াতেই, এটুকু যা জানি। এবার আগে পরে তো এ সম্পর্কে আমার জানাও নেই কোথায় থাকতো না থাকতো, তবে যেটুকু যা দেখেছি উনি বাইরে থাকতো, ডাক্তারি করতো বা এখান থেকেই পড়াশুনো করেছে, যেটুকু যা শুনেছি।
বলবেন।
না, পাগল একটা ডাক্তার মানুষ পাগল হলে সে কথা বলে কি করে? সে তো রাস্তায় চলাফেরা করছে রীতিমতো, সে পাগল হলে সে কথা বলতে পারে নাকি?
আপনার দোকানটা কোন জায়গায়?
আমার এটাই আমার গুমা এক নম্বর প্ল্যাটফর্ম, বিধান বাক্স।
এই জায়গা কি নাম আপনার? আপনি এখানকার ব্যবসায়ী?
হ্যাঁ।